বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খাগড়াছড়ির মাটিরাঙ্গার তবলছড়িতে বিয়া বাঁশি ওয়াদুদ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে তবলছড়ি যতন কুমার কারবারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে হাজারো দর্শকের উপস্থিতিতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনাল খেলায় ট্রাইব্রেকারে কুমিল্লাটিলা যুব হিলস্টার ক্লাব জিয়া স্মৃতি ক্লাবকে 4-1 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। Man of the tournament Kumillatila যুব হিলস্টার ক্লাবের জাহাঙ্গীর এবং সেরা গোলকিপার নির্বাচিত হয় মোল্লাবাজার টিমের মামুন। তবলছড়ি ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম.এন. আফসার। পরে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন তিনি। এ সময় জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং ক্রীড়ামোদী হাজারো দর্শক উপস্থিত ছিলেন।